শনিবার আরামবাগে আমাদের পাড়া আমাদের সমাধান কর্মসূচি ঘুরে দেখলেন রাজ্যের মন্ত্রী শিউলি সাহা। তিনি আরামবাগ উচ্চ বালিকা বিদ্যালয়ে অনুষ্ঠিত পুরসভার 4 নম্বর ওয়ার্ডের ক্যাম্প পরিদর্শন করেন এবং স্থানীয় বাসিন্দাদের সঙ্গে কথা বলে তাদের সমস্যার সমাধানে আশ্বাস দেন। উপস্থিত লোকশিল্পীদের সঙ্গেও তিনি খোঁজ খবর নেন। তার সঙ্গে ছিলেন সাংসদ মিতালি বাগ, মহকুমা শাসক রবি কুমার, পুরপ্রধান সমীর ভান্ডারী, উপপুরপ্রধান মমতা মুখার্জি, কাউন্সিলর স্বপন নন্দী সহ অন্যান্য জনপ্রতিনিধি ও প্রশাসনিক আধিকারিকরা। মন্ত্রী শিউলি সাহা বলেন, এই কর্মসূচিতে এত মানুষের উপস্থিতি দেখে সত্যিই ভালো লাগছে। মুখ্যমন্ত্রী চান মানুষের নিজের সমস্যা নিয়ে সরাসরি সরকারের কাছে আসুক। তিনি আরও জানান, মুখ্যমন্ত্রী নিজে আরামবাগে এসে বন্যা পরিস্থিতি পরিদর্শন করেছেন, দুর্গতদের খিচুড়ি খাইয়েছেন। অতীতের অশান্তি ও হিংসার ইতিহাস আজ আর নেই, তার পরিবর্তে উন্নয়নের ইতিহাস গড়ে উঠেছে।
ভীষণ ভালো লাগছে, আপনারাও প্রত্যক্ষ করলেন মানুষের অংশগ্রহণ। এটাই আমার সরকার চায়, আমার মুখ্যমন্ত্রী এটাই চান। মানুষের অংশগ্রহণ যেখানে থাকে, সেই সরকার যে কতখানি জনপ্রিয় সেটা বলার অপেক্ষা রাখে না। কিছুদিন আগে মুখ্যমন্ত্রী নিজে দৌড়ে এসেছিলেন বন্যা পরিস্থিতি তৈরি হওয়ার শুনে। তিনি এখানে দেখে গেছেন, তিনি ত্রাণ দিয়ে গেছেন, নিজে হাতে খিচুড়ি বিতরণ করেছেন। সারাক্ষণ তার মাথায় থাকে যে বিগত দিনের আরামবাগ, বিগত দিনের খানাকুল, বিগত দিনের গোঘাট, এটা যেন আর নাম তারা না ফিরে পায়। উন্নয়নের খানাকুল হোক, উন্নয়নের আরামবাগ হোক, উন্নয়নের পুরশুড়া হোক, উন্নয়নের গোঘাট হোক, এই বিধানসভাগুলোতে বিগত দিনের সমস্ত ইতিহাস মুছে ফেলে হিংসার যে ইতিহাস ছিল সে আজ আর নেই। এটা উন্নয়নের ইতিহাস তৈরি করছে আজকে মানুষের অংশগ্রহণ। আপনার সমস্যা আপনার পাড়ায় সমাধান, মমতা বন্দ্যোপাধ্যায় উদ্যোগে এই প্রকল্প বাস্তবায়িত হয়েছে। 2 তারিখ থেকে শুরু হয়েছে। প্রতিটি তিনটি বুথ নিয়ে একটি ক্যাম্প করা হচ্ছে। সেখানে আমার ডিএম, এডিএম, আমার এমপি, জনপ্রতিনিধি, চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান সবাই জনপ্রতিনিধিরা অংশগ্রহণ করছেন, দেখে নিচ্ছেন, বুঝে নিচ্ছেন। প্রায়োরিটি লিস্ট তৈরি করে আমরা মানুষের কোনটা প্রয়োজন সেটা আগে কাজ করব, সেটাই আমাদের লক্ষ্য। আমি নিশ্চিত আপনারাও যারা সাংবাদিক আছেন, আপনারা যারা সত্য পরিবেশন করার আপনার শপথ নিয়েছেন, সেই সত্যটাই পরিবেশন করবেন যে এই প্রকল্প কতখানি জনপ্রিয় হয়েছে।
রামকৃষ্ণ সেতু নিয়ে কি বলবেন? রামকৃষ্ণ সেতু বহুদিন হলো ভেঙে পড়ে রয়েছে, কি বলবেন এখন?
বহুদিন কথার অর্থ আমি বুঝি না। এই বাংলায় আমরা এই গভর্নমেন্ট ফর্ম করেছি 15 বছর, জাস্ট 26-এ আমরা 15 বছর হবে, তিনবারের মুখ্যমন্ত্রী। 94টা প্রকল্প চলে।
বার্ধক্য ভাতাও চলে, কৃষক বন্ধুও চলে, লক্ষ্মীর ভান্ডারও চলে, প্রতিটি প্রকল্প কিন্তু কন্টিনিউ চলছে কেন্দ্রীয় সরকারের বঞ্চনা সত্ত্বেও। টাকা দেয়নি, পঞ্চায়েতের রাস্তার টাকা দেয়নি, আরআইডিএফ এর ব্রিজের টাকা দেয়নি, 100 দিনের কাজের টাকা দেয়নি, মেটেরিয়ালসের টাকা দেয়নি, আবাসের টাকা দেয়নি। তারপরও আমার সরকার, আমার মুখ্যমন্ত্রী, তার অর্থ ভান্ডার নেই, বিভিন্ন রকম ভাবে তার মাথার থেকে বের করে সাশ্রয় করে 100 দিনের কাজের টাকা আমরা কথা দিয়েছিলাম, কথা রেখেছি, অ্যাকাউন্টে পৌঁছে গেছে। আবাসের ঘর 12 লক্ষ আমরা ছেড়ে দিয়েছি, আমরা পথশ্রী 1, পথশ্রী 2, পথশ্রী 3 করেছি, আমরা কাজ করছি। আবার রাস্তা এবং ব্রিজের কাজ, আপনি যে ব্রিজ বলছেন অলরেডি আমি বললাম টেন্ডার প্রসেসে চলে গেছে, এসডিও বললো আগামী সোমবার, মানে আসছে সোমবার আপনার সেই টেন্ডার প্রসেস শুরু হয়ে যাবে, কাজ হবে। কিন্তু 34 বছরে না হওয়া কাজ নিয়ে তো আপনারা প্রশ্ন করছেন না। এই 34 বছর ধরে যারা ছিল তারা কেন করে যায়নি? আমি একটা 10 বছরে, একটা 15 বছরে সোনা করে দিতে পারবো না, কিন্তু আমি মনে করি আমার সরকার, আমার মুখ্যমন্ত্রী যা কাজ করছেন তা আমরা মানুষের কাছে পৌঁছে গিয়ে মানুষের কথা মতোই কাজ হচ্ছে।
নতুন কি ব্রিজ করার চিন্তা ভাবনা আছে সরকারের?
চিন্তা ভাবনা চলছে, নতুন নতুন করেই তো মমতা বন্দ্যোপাধ্যায় ভাবেন কি করে আরো বেশি নতুন কাজ দেওয়া যায়, নতুন ব্রিজ করা যায়, নতুন হসপিটাল করা যায়, সাব ডিভিশন হসপিটাল করা যায়, কি করে, সবটাই তো মুখ্যমন্ত্রী ভাবছেন।
ম্যাডাম, দেখা যাচ্ছে একদিকে আমাদের পাড়া আমাদের সমাধান হচ্ছে আরামবাগ হাই স্কুলে, আবার অপরদিকে উপরে দেখছি ক্লাস চলছে, কি বলবেন? ছাত্রছাত্রীরা বলছে আমাদের অসুবিধা হচ্ছে, কি বলবেন?
না, ছাত্রছাত্রী আজকে শনিবার হাফ ডে, আপনি দেখে নিন, তাই তো? আমি কিন্তু 1:30টার পর ঢুকেছি, আমিও কিন্তু একদম টাইমটা দেখেই ঢুকেছি যে হাফ ডে চলছে। এটা তো ওদেরই জন্য। দেখুন ওই স্কুলের ছাত্রীটাকে জিজ্ঞেস করুন, ও বলবে ওই আমার সামনের বাড়ি যেতে সবুজ সাথী সাইকেল নিয়ে কষ্ট হয়, ওই রাস্তাটা করতে হবে, ওইখানে একটা ক্যালভার্ট আছে ওটা করে দিতে হবে। এটা তো ওদেরই জন্য, ওরা বলছে না, আপনারা বলছেন। আমি বলতে বাধ্য হচ্ছি, আমি 2009-এ দাঁড়িয়েছিলাম বিষ্ণুপুর পার্লামেন্ট সিটে, এই খানাকুল আরামবাগের উপর দিয়ে আমি বিষ্ণুপুর ঢুকতাম। সেদিনের বিষ্ণুপুর আরামবাগ আর আজকের আরামবাগ আমি চিনতে পারছি না। ফলে বুঝে নিন, শুধু বলবেন না যে না বিরোধিতা করার জন্য যারা বলছে তারা টিকবে না, শূন্য হয়ে গেছে, জিরো হয়ে গেছে, বিরোধিতাই করবে। আমরা 2026 লক্ষ্য রাখুন, মমতা বন্দ্যোপাধ্যায় প্রকল্পই জিতবে।
বিজেপি করে, সিপিএম করে, তারাও কিন্তু এই ক্যাম্পে আসছে, কি বলবেন?
এটাই তো আমাদের মমতা বন্দ্যোপাধ্যায়ের জয়, এটাই আমাদের পশ্চিমবঙ্গের মাননীয় জননেত্রীর জয়, যে তিনি কখনো কোনো প্রকল্পের ক্ষেত্রে বলেননি যে শুধু তৃণমূল যারা করে তাদের জন্যই তোমরা সবকিছু দাও। তিনি সমানভাবে সিপিএমকেও দিয়েছেন, তিনি বিজেপিকেও দিয়েছেন। যে মানে যারা এখানে এসেছেন, এখানে বিজেপির লোকেরাও এসেছেন এবং তারা যা যা সুবিধা পেয়েছেন, সমস্ত প্রকল্প দিদির পেয়েছেন, তারপরেও তারা কিন্তু এখানে এসেছেন, এখানে নাম নথিভুক্ত করেছেন, তাদের সমস্যা কিন্তু তা এটাই আমাদের জয়, আমি মনে করছি এটা তৃণমূলের জয়।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number 8617492616, 9732162360। সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।